হ্যালো ভিউয়ার, এই মুহূর্তে আমরা বালুরঘাটের বিংশ শতাব্দী ক্লাবের পুজো মণ্ডপে এসে উপস্থিত হয়েছি। এখানে আমরা দেখতে পাচ্ছি যে রথ টানছে ঘোড়াতে এবং দর্শনার্থীরা ভিতরে প্রবেশ করছে। রথ ভাবে আমি দেব, পথ ভাবে আমি, তাই দেখে হাসে অন্তর্যামী। তো অন্তর্যামীকে দর্শন করতে হলে ভিতরে প্রবেশ করতে হবে। আর এদিকে আপনাদেরকে বিংশ শতাব্দী ক্লাবের আর একটা পরিচিতি আছে, এই যে দেখতে পাচ্ছেন ব্যাডমিন্টন কোর্ট, এবং এখানেই যোগ অভ্যাস এখানে হয় নিয়মিত। ব্যাডমিন্টন ও যোগাসনে বেশ সুনাম ও খ্যাতি রয়েছে বিংশ শতাব্দী ক্লাবের। এটা একদম বিংশ শতাব্দী ক্লাবের সামনের পোর্শন, এই দিক দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। অনেকটা খোলা মাঠ আছে সামনেটা। এবার আমরা দর্শন করব মা দুর্গার। এই রথের মধ্যে বিরাজমান রয়েছেন তিনি। মা দুর্গার দর্শনের জন্য, মায়ের দর্শনের জন্য ভিতরে প্রবেশ করব। আর ভিতরে প্রবেশের করেই আমরা দর্শন করলাম ভগবান জগন্নাথ দেবের। বলরাম ও সুভদ্রা এখানে রয়েছেন। সবাইকে শতকোটি প্রণাম, অন্তরের অন্তর্কোণ থেকে জানাই শত শত কোটি প্রণাম। আর গোটা প্যান্ডেলটাই দেখলাম যে চারিদিকে ছোট ছোট রথ ও ভগবান জগন্নাথ দেবের মূর্তি এখানে সাজানো রয়েছে রয়েছে সাওয়ার হয়েছেন এখানে আজকে মা দুর্গা। এই রথে সাওয়ার হয়েছেন মা দুর্গা। দেখুন খুবই সুন্দর একটা পরিবেশ। এখানে পুরোহিত মশাই তার পুজোর জোগাড় করছেন একাগ্র চিত্তে, এবং আমরা দর্শন করছি মা দুর্গার, যিনি আজকে রথে সাওয়ার হয়েছেন। খুবই সুন্দর একটা পরিবেশ, একটা ট্র্যাডিশনাল পরিবেশ, একটা সাবেকিয়ানা, খুবই সুন্দর লাগবে আপনাদের। যদি আমার এই ভিডিও আপনাদের ভালো লাগে, যদি আপনাদের পছন্দের হয়, তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং চ্যানেলে যদি নতুন হন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। বলতে বলতে একদম রূপ থেকে টপ সমস্তটাই আপনাদেরকে দেখালাম। দেখুন খুব সুন্দর লাগছে ভিতরটা। দেখুন দর্শক বৃন্দ এখানে এসে বেশ অনেকটা উপভোগ করছেন ভগবান জগন্নাথ দেবের।
সেই রথে আমরা সাওয়ার হয়েছি আজকে। আজকে মা দুর্গা দর্শন করলাম। এবার এই দিকটা আর একটু আরেকবার দেখিয়ে দিই। দেখুন ছোট ছোট রথ যেগুলো দেখছেন, ছোট ছোট আলোকবাতির মতো, সেগুলো কিন্তু ছোট ছোট রথ এখানে সাজানো রয়েছে। একদম কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন এগুলো কিন্তু রথ, কোনো রকম চিত্র নয়, ছবি আঁকা নয়, একদম খুব সুন্দর করে সাজানো রয়েছে। প্রতিটা জায়গায় ছোট ছোট করে রথ আছে। এখানে ভগবান শ্রীকৃষ্ণেরও এখানে বিভিন্ন ভঙ্গিমায় তার লীলার যে চিত্র এখানে সাজানো রয়েছে। চলুন আপনারা দেখতে থাকুন আজকের বিংশ শতাব্দী ক্লাবের পুজো মণ্ডপ।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের।